তাআলা আনহু আল্লাহ রসুলকে কেমন ভাবে মহাব্বত করতেন, কেমন করে ভালোবাসতেন।
আল্লাহ রসুলকে কেমন ভাবে মহাব্বত করতেন, কেমন করে ভালোবাসতেন।
আল্লাহ রসুলকে নিয়ে যখন গভীর রজনীতে মদিনার উদ্দেশ্যে হিজরতের যাত্রা শুরু করেন, সিরাতের লেখকগণ লেখেন হযরত আবু বকর একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার সামনের দিকে যায়, একবার পিছন দিকে যায়।
আল্লাহ রসুলকে নিয়ে যখন গভীর রজনীতে মদিনার উদ্দেশ্যে হিজরতের যাত্রা শুরু করেন, সিরাতের লেখক লেখেন আবু বকর একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার সামনের দিকে যায়, একবার পিছন দিকে যায়।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আবু বকর তুমি কেন এমন করো?
আল্লাহ নবী ডাক দিয়া বলে, আবু বকর কেন এমন করো?
একবার ডাইনে যাও, একবার বামে যাও, একবার সামনে যাও, একবার পিছনে যাও, কাহিনী কি বুঝলাম না।
একবার ডাইনে যাও, একবার বামে যাও, একবার সামনে যাও, একবার পিছনে যাও, কাহিনী কি বুঝলাম না।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার ডান দিকে থাকি আমার মনে হয় এই গভীর রজনীতে শত্রুরা বাম দিকে আপনার উপরে আক্রমণ চালাবে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ডান দিকে থাকি, আমার মনে হয় এই গভীর রজনীতে শত্রুরা বাম দিকে আপনার উপরে আক্রমণ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এজন্য আমি ছটফট করে ডান দিক থেকে বাম দিকে চলে যাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এজন্য আমি ছটফট করে ডান দিক থেকে বাম দিকে চলে যাই।
আবার যখন বাম দিকে থাকি আমার মন বলে মক্কার কাফের মুশরিকগুলো আপনাকে পিছন থেকে আক্রমণ করবে।
আবার যখন বাম দিকে থাকি আমার মন বলে মক্কার কাফের মুশরিকগুলো আপনাকে পেছন থেকে আক্রমণ করবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এজন্য আমি আমার বাম দিক থেকে লাফাই আবার পিছন দিকে চলে যাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এজন্য আমি আমার বাম দিক থেকে লাফাই আবার চলে যাই।
আবার যখন পিছনে থেকে পথ চলতে শুরু করি আমার মনে হয় কাফের মুশরিকের দলগুলি আপনাকে সামনের থেকে আক্রমণ করবে।
আবার যখন পিছনে থেকে পথ করি, আমার মনে হয় কাফের মুশরিকের দলগুলি আপনাকে সামনে থেকে আক্রমণ করবে।
ওগো নবী, এই জন্য আমি আবার পিছন থেকে লাফ দিয়া সামনের দিকে চলে যাই।
এই জন্য আমি আবার পিছন থেকে লাফ দিয়ে সামনের দিকে চলে যাই।
আল্লাহর নবীকে এমন প্রোটোকল দিয়া যখন হযরত আবু বকর চলে গেলেন, গারে সুরে যখন চলে গেলেন, ওই পাহাড়টা এত উঁচু ছিল, ওই পাহাড়ের উপরে যদি কোনো মানুষ উঠতো আর নিচের মানুষগুলিকে কবুতরের বাচ্চার মতো দেখা যেত।
আল্লাহ নবীকে এমন প্রোটোকল দিয়া যখন চলে গেলেন, গারে সুরে যখন চলে গেলেন, ওই পাহাড়টা এত উঁচু ছিল, ওই পাহাড়ের উপরে যদি কোনো মানুষ উঠতো, আর নিচের মানুষগুলিকে কবুতরের বাচ্চার মতো দেখা যেত।
সিরাতের লেখকগণ লেখেন, আল্লাহ নবীর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিয়া বললেন, নবী আমার, ওই পাহাড়ের ভিতরে আপনাকে কষ্ট করে উঠতে দেব না, আপনি আমার কান্দের উপরে চড়ে বসেন, আমি কান্দে নিয়া নিয়া ওই পাহাড়ে আপনাকে পৌঁছায় দিব।
সিরাতের লেখক লেখেন, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীকে ডাক দিয়া বললেন, নবী আমার, ওই পাহাড়ের ভিতরে আপনাকে কষ্ট করে উঠতে দেব না, আপনি আমার কাঁধের উপরে চড়ে বসেন, আমি কাঁধে নিয়া নিয়া ওই পাহাড়ে আপনাকে পৌঁছায় দিব।
বন্ধুগণ আমার, ভাইরা আমার,
আমার ভাইরা আমার,
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে কাঁধের ভিতরে নিয়ে যখন জাবালে সুরে উঠে পড়লেন, এরকম গুহার সামনে আল্লাহ নবীকে দাঁড় করিয়ে দিয়ে রাসূলকে ডাক দিয়ে বলেন, ওগো নবী, এই গর্তের ভিতরে আগেই আপনাকে ঢুকতে দেওয়া যাবে না, আগে আমি আবু বকর গর্তের ভিতরে যাব, এই গর্তটাকে পরিষ্কার করব, গর্তটাকে সুন্দর করে সাজাবো, এরপরে আপনার জন্য আরামগাহ তৈয়ার করি, এরপরে আপনাকে ডাক দেওয়া হবে, এর পূর্বে আপনার যাওয়ার প্রয়োজন নাই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কাঁধের ভিতরে নিয়ে জাবালের সুরে উঠে পড়লেন, এরকম গুহার সামনে আল্লাহ নবীকে দাঁড় করিয়ে দিয়ে রাসূলকে ডাক দিয়ে বলেন, ওগো নবী, এই গর্তের ভিতরে আগে ঢুকতে দেওয়া যাবে না, আগে আমি আবু বকর গর্তের ভিতরে যাব, এই গর্তটাকে পরিষ্কার করব, সুন্দর করে সাজাবো, এরপরে আপনার জন্য আরামগাহ তৈরি, এরপরে আপনাকে ডাক দেওয়া হবে, এর পূর্বে আপনার যাওয়ার প্রয়োজন নাই।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গর্তের ভিতরে ঢুকলেন।
ওই গর্তের ভিতরে ঢুকলেন, গর্তের ভিতরে ঢোকার পরে গর্তটাকে পরিষ্কার করলেন, তার পাগড়ির কোনাগুলি দিয়া গর্তের ভিতরে শত শত ছিদ্র ছিল, ছিদ্রগুলো এরকম বন্ধ করে দিলেন।
গর্তের ভিতরে ঢুকার পরে গর্তটাকে পরিষ্কার করলেন, তার পাগড়ির কোনাগুলি দিয়া গর্তের ভিতরে শত শত ছিদ্র ছিল, ছিদ্রগুলো এরকম বন্ধ করে দিলেন। একটা ছিদ্র যখন বন্ধ হয় না, এরকম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের বিদ্যা আঙ্গুলি ছিদ্র ওর মুখের ভিতরে দিয়া আল্লাহ নবীকে ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর নবী, আপনার আরামগাহ তৈয়ার হয়ে গেছে, এখন আপনি এর ভিতরে প্রবেশ করতে পারেন।
একটা ছিদ্র যখন বন্ধ হয় না, এরকম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের বিদ্যা আঙ্গুলি ছিদ্র মুখের ভিতরে দিয়া আল্লাহ নবীকে ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর নবী, আপনার আরামগাহ তৈয়ার হয়ে গেছে, এখন আপনি এর ভিতরে প্রবেশ করতে পারেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই গুহার ভিতরে ঢুকে পড়লেন, আবু বকর তার রানের উপরে রাসূলের মাথাটা শোয়াই দিয়া রাসূলকে বললেন, এবার আপনি আরাম করেন, আমি আপনাকে পাহারা দেই।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই গুহার ভিতরে ঢুকে পড়লেন, আবু বকর তার রানের উপরে রাসূলের মাথাটা শোয়াই দিয়া রাসূলকে বললেন, এবার আপনি আরাম করেন, আমি আপনাকে পাহারা দেই।
আল্লাহ নবীর সিরাতের লেখকগণ লেখেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে জেগে জেগে পাহারা দেয়।
আল্লাহ নবীর সিরাতের লেখক লেখেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে জেগে জেগে পাহারা দেয়।
ইন the মিন টাইমে ওই যে গর্তের ভিতরে তার এরকম পায়ের অঙ্গুলিটা দিয়া রাখছিল, ওই গর্তের ভিতরে একটা সাপ এসে আবু বকরের পায়ের ভিতরে কামড় লাগাই দিয়েছে।
টাইমে ওই যে গর্তের ভিতরে তার এরকম পায়ের অঙ্গুলিটা দিয়া রাখছিল, ওই গর্তের ভিতরে একটা সাপ এসে আবু বকরের পায়ের ভিতরে কামড় লাগাই দিয়েছে।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
এর মুসলমান ভাইরা আমার, কেমন ভাবে আল্লাহ রসুলকে সাহাবা একরাম মহাব্বত করলেন, এইটা বুঝাবার জন্য কথাটা আপনাদের সামনে টেনে নিয়ে এসেছি।
মুসলমান ভাইরা আমার, কেমন ভাবে আল্লাহ রাসূলকে সাহাবা একরাম মহব্বত করলেন, এইটা বুঝাবার জন্য কথাটা আপনাদের সামনে টেনে নিয়ে এসেছি।
এবার যখন ওই বিষধর সাপ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কামড় লাগায় দেয়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের যন্ত্রণায় ছটফট করে, কিন্তু আল্লাহ রসুলকে ডাক দেয় না।
এবার যখন ওই বিষধর সাপ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কামড় লাগায় দেয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের যন্ত্রণায় ছটফট করে, কিন্তু আল্লাহ রাসূলকে ডাক দেয় না।
আল্লাহ রসুলকে ডাক দিলে যদি তার ঘুম ভেঙে যায়, এজন্য আবু বকর আল্লাহ রসুলকে ডাক দেয় না, বিষের যন্ত্রণা সহ্য করতে থাকে।
আল্লাহ রাসূলকে ডাক দিলে যদি তার ঘুম ভেঙে যায়, এজন্য আবু বকর আল্লাহ রাসূলকে ডাক দেয় না, বিষের যন্ত্রণা সহ্য করতে থাকে।
হঠাৎ করে যখন তার চোখের এক ফোঁটা পানি রসুলের চোয়ালের উপরে পড়ে গেছে, আল্লাহর নবী জাগনা পেয়ে দেখে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা বিষে মলিন হয়ে গেছে।
হঠাৎ করে যখন তার চোখের এক ফোঁটা পানি রসুলের চোয়ালের উপরে পড়ে গেছে, আল্লাহ নবী জাগনা পেয়ে দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চেহারা হয়ে গেছে।
আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু
আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর,
বকর, আপনি কেন কাঁদতেছেন, কান্নার কারণ কি?
আপনি কেন কান্নার কারণ কি?
আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পায়ের অঙ্গুলের ভিতরে মনে হয় একটা সাপ কামড় দিচ্ছে গো নবী।
আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পায়ের অঙ্গুলের ভিতরে মনে হয় একটা সাপ কামড় দিচ্ছে গো।
ওই সাপের বিষের যন্ত্রণা আমি আবু বকরের সহ্য হয় না, বিদায় চোখ থেকে পানি বের হয়ে গেছে।
ওই সাপের বিষের যন্ত্রণা আমি আবু বকরের সহ্য হয় না, বিদায় চোখ থেকে পানি বের হয়ে গেছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি আমাকে কেন জাগাই দিলে না, কেন জাগ্রত করলে না?
নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি আমাকে কেন জাগাই দিলে না, কেন জাগ্রত করলে না?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে আর ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমি
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কান্দের ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমি
বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ নবী আবু বকরের পাটা নিয়ে এসে মুখের থেকে লালা মোবারক ওই দংশনকৃত জায়গায় যখন লাগায় দেয়, মুহূর্তের ভিতরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষের যন্ত্রণা দূর হয়ে যায়।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ নবী আবু বকরের পাটা নিয়ে এসে মুখের থেকে লালা মোবারক ওই দংশনকৃত জায়গায় যখন লাগায় দেয়, মুহূর্তের ভিতরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষের যন্ত্রণা দূর হয়ে যায়।
ইন the mean time ওই গর্তের থেকে একটা আজদাহা বের হয়ে আসে, একটা সাপ বের হয়ে আসে।
ইন the mean time ওই গর্তের থেকে একটা আজদাহা বের হয়ে আসে, সাপ বের হয়ে আসে।
আজায়েবুল মাখলুকাত লেখেন, আল্লাহ নবী সাপটাকে ডাক দিয়ে বললেন, রে জালেম সাপ, তুমি কেন আমার আবু বকরকে কামড় দিয়েছো, কেন আবু বকরকে কামড় দিয়েছো?
আজায়েবুল মাখলুকাত লেখেন, আল্লাহ নবী সাপটাকে ডাক দিয়ে বললেন, রে জালেম সাপ, তুমি কেন আমার আবু বকরকে কামড় দিয়েছো, কেন আবু বকরকে কামড় দিয়েছো?
আজায়েবুল মাখলুকাত লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাপটার জবানটাকে যখন খুলে দিলেন, সাপটা ডাক দিয়ে বলে, ইয়া আল্লাহর নবী, আপনি তো রহমাতুল লিল আলামিন, সমস্ত মানুষের নবী, সমস্ত পৃথিবীর সমস্ত মাখলুকের নবী।
আজায়েবুল মাখলুকাত লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাপটার জবানটাকে যখন খুলে দিলেন, সাপটা ডাক দিয়ে বলে, ইয়া আল্লাহর আপনি রহমাতুল লিল আলামিন, সমস্ত মানুষের নবী, সমস্ত পৃথিবীর সমস্ত মাখলুকের নবী।
ওগো আল্লাহর নবী, আজ থেকে প্রায় 100 বছর পূর্বে আমি কোরআনের দর্স হচ্ছিল এমন জায়গা দিয়া যাচ্ছিলাম, ওই জায়গার ভিতরে শুনেছিলাম কিছুদিন পরে দুনিয়ার কাছাকাছি সময়ে আল্লাহর নবী এই জায়গা থেকে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন, আর হিজরত করার জন্য এই গুহাটাকে বাছাই করে নেবেন।
ওগো আল্লাহর নবী, আজ থেকে প্রায় 100 বছর পূর্বে আমি কোরআনের দর্স এমন জায়গা দিয়া যাচ্ছিলাম, ওই জায়গার ভিতরে শুনেছিলাম কিছুদিন পরে দুনিয়ার কাছাকাছি সময়ে আল্লাহর নবী এই জায়গা থেকে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন, আর হিজরত করার জন্য এই গুহাটাকে বাছাই করে নেবেন।
এই জন্য আপনি তাকায়া দেখেন, এই গর্তের ভিতরে আমি 100 নয় 200 নয় শত শত গর্ত করেছি।
এই জন্য আপনি তাকায়া দেখেন, এই গর্তের ভিতরে আমি 100 নয় 200 নয় শত শত গর্ত করেছি।
আমার এরাদা ছিল এমন, আপনি যখন এই গর্তের ভিতরে আসবেন, আমি যে গর্ত দিয়া কাছে হবে ওই গর্ত দিয়ে আপনার নরারি চেহারা মোবারক একবার দেখব।
আমার এরাদা ছিল এমন, আপনি যখন এই গর্তের ভিতরে আসবেন, আমি যে গর্ত দিয়া কাছে হবে ওই গর্ত দিয়ে আপনার নরারি চেহারা মোবারক একবার দেখব।
আজাইবুল মাখলুকাত লেখেন, আল্লাহ নবী সাপকে ডাক দিয়ে বললেন, তুমি আমার আবু বকরকে কেন কামড়েছো?
আজাইবুল মাখলুকাত দেখেন, আল্লাহ নবী সাপকে ডাক দিয়ে বললেন, তুমি আমার আবু বকরকে কেন কামড়েছো?
হাজরত এদেরকে সাপ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গর্তগুলো আমি বানিয়েছি একমাত্র আপনার চেহারা মোবারক একটা বার দেখার জন্য, কিন্তু আপনার আবু বকর সমস্ত গর্তগুলি পাগড়ির কোণা দিয়ে বুঝে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, একটা বন্ধ করতে পারে নাই।
সাপ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গর্তগুলো আমি বানিয়েছি একমাত্র আপনার চেহারা মোবারক একটা বার দেখার জন্য, কিন্তু আপনার আবু বকর সমস্ত গর্তগুলি পাগড়ির কোণা দিয়া বুঝে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, একটা বন্ধ করতে পারে নাই।
ওই গর্তের ভিতরে তার পার আঙ্গুল দিয়ে রাখছে।
ওই গর্তের ভিতরে তার পার আঙ্গুল দিয়ে রাখছে।
আমি এশকের জ্বালা সহ্য করতে না পেরে হযরত আবু বকরের পায়ে কামড় দিয়ে দিয়েছি।
এশকের জ্বালা সহ্য করতে না পেরে হযরত আবু বকরের পায়ে কামড় দিয়ে দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
রাসূলকে এইরকম ভালোবাসতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাসূলকে এইরকম ভালোবাসতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?
কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহ দেখান, লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহ তাকবীর।
কারা কারা রাজি আছেন? দুই হাত লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, আলো, আল হাদিসের আলো, ইসলাম, দিন ইসলাম, তাকবীর।
সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন।
সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের প্রয়োজন।
সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন।
সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের প্রয়োজন।
তোমাদের অভাবে ধরণীতে আজ, তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন।
তোমাদের অভাবে ধরণীতে আজ, তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন।
সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন।
সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের প্রয়োজন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা।
তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা।
তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা।
তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা।
আজ তোমাদের অভাবে
আজ তোমাদের অভাবে
মজলুম জনতা তিলে তিলে সয়ে যায় জ্বালাতন।
মজলুম জনতা তিলে তিলে সয়ে যায় জ্বালাতন।
আজ তোমাদের বড় প্রয়োজন সোনালি দিনের সেই অমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন।
আজ তোমাদের প্রয়োজন সোনালি দিনের সেই অমর খালিদ, আজ তোমাদের প্রয়োজন।
তোমরাই হয়েছিলে সোনার মানুষ, পেয়েছ পরশ পাথরের, খোদার রাহে বিলিয়ে দিয়ে প্রাণ গেয়েছো জয়গান জীবনে।
তোমরাই হয়েছিলে সোনার মানুষ, পেয়েছ পরশ পাথরে, খোদার রাহে বিলিয়ে দিয়ে প্রাণ গেয়েছো জয়গান জীবনে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তোমরাই হয়েছিলে সোনার মানুষ, পেয়েছো পরশ পাথরে, খোদার রাহে বিলিয়ে দিয়ে প্রাণ গেয়েছো জয়গান জীবনে।
তোমরাই হয়েছিলে সোনার মানুষ, পেয়েছো পরশ পাথরে, খোদার রাহে বিলিয়ে দিয়ে প্রাণ গেয়েছো জয়গান জীবনে।
আজ তোমাদের অভাবে মাজলুম জনতা তিলে তিলে সয়ে যায় জ্বালাতন।
আজ তোমাদের অভাবে মাজলুম জনতা তিলে তিলে সয়ে যায় জ্বালাতন।
আজ তোমাদের বড় প্রয়োজন সোনালি দিনের সেই অমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন সোনালি দিনের সেই অমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন।
আজ তোমাদের প্রয়োজন সোনালি দিনের সেই অমর খালিদ, আজ তোমাদের প্রয়োজন। সোনালি দিনের সেই অমর খালিদ, আজ তোমাদের প্রয়োজন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমার আলোচনার বিষয় ছিল আমরা সবাই কাকে ভালোবাসতে চাই?
তাহলে আমার আলোচনার বিষয় ছিল আমরা সবাই কাকে ভালোবাসতে চাই?
এক কথা বলেন, কাকে ভালোবাসতে চাই?
এক কথা বলেন, কাকে ভালোবাসতে চাই?
আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই।
আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই।
আল্লাহ তাআলাকে ভালোবাসতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে আমার রসুলের।
আল্লাহ তাআলাকে ভালোবাসতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে আমার রাসূলের।
জোরে বলুন কার?
জোরে বলুন কার?
এটা আমার আলোচনার মূল বিষয়।
এটা আমার আলোচনার মূল বিষয়।
তো আল্লাহ পাককে যদি ভালোবাসতে চান, এই পৃথিবীতে আল্লাহ পাককে ভালোবাসতে হলে আল্লাহ তাআলা যেই কাজ করলে ভালোবাসেন ওই কাজ আমাকে আপনাকে করতে হবে কি হবে না?
তো আল্লাহ পাককে যদি ভালোবাসতে চান, এই পৃথিবীতে আল্লাহ পাককে ভালোবাসতে হলে আল্লাহ তাআলা যেই কাজ করলে ভালোবাসেন ওই কাজ আমাকে আপনাকে করতে হবে কি হবে না?
এক কথা কয় না, হবে কি হবে না?
হবে কি হবে না?
আল্লাহর জমিনে সর্বোৎকৃষ্ট ঘর, সর্বোৎকৃষ্ট জায়গা, সর্বোৎকৃষ্ট স্থান একটা জিনিস, ওই জিনিসের নাম কি বলেন তো দেখি?
আল্লাহর জমিনে সর্বোৎকৃষ্ট ঘর, সর্বোৎকৃষ্ট জায়গা, সর্বোৎকৃষ্ট স্থান একটা জিনিস, ওই জিনিসের নাম কি বলেন তো দেখি?
আল্লাহর ঘর মসজিদ। কি ঘর ভাই?
আল্লাহর ঘর মসজিদ। কি ঘর ভাই?
এই ঘরটা কার ঘর?
এই ঘরটা কার ঘর?
আল্লাহর ঘর। এই যে আল্লাহ পাকের ঘর, আপনি যে আমাকে ভালোবাসেন, এর মানে হলো যখন আপনি আমার সমস্ত কথা মেনে নেবেন, আমার কাজ আপনার জীবনে, আমার আমল আপনার জীবনে বাস্তবায়ন করবেন, তখনই বোঝা যাবে যে আপনি আমাকে ভালোবাসেন।
আল্লাহর ঘর। এই যে আল্লাহ পাকের ঘর, আপনি যে আমাকে ভালোবাসেন, এর মানে হলো যখন আপনি আমার সমস্ত কথা মেনে নেবেন, আমার কাজ আপনার জীবনে, আমার আমল আপনার জীবনে বাস্তবায়ন করবেন, তখনই বোঝা যাবে যে আপনি আমাকে ভালোবাসেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো আমি আপনি বলতেছি যে আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, তো আল্লাহ তাআলাকে ভালোবাসবো তখনই এটা প্রমাণ হবে যখন আল্লাহ তাআলা পৃথিবীতে যেই কাজের জন্য আমাকে পাঠিয়েছেন, যেই কাজের ভিতরে আল্লাহ পাকের সন্তুষ্টি আছে, ওই কাজগুলো আমাকে আপনাকে করতে হবে কি হবে না?
তো আমি আপনি বলতেছি যে আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আল্লাহ তাআলাকে ভালোবাসবো তখনই এটা প্রমাণ হবে যখন আল্লাহ তাআলা পৃথিবীতে যেই কাজের জন্য আমাকে পাঠিয়েছেন, যেই কাজের ভিতরে আল্লাহ পাকের সন্তুষ্টি আছে, ওই কাজগুলো আমাকে আপনাকে করতে হবে কি হবে না?
আল্লাহ পাকের এই সন্তুষ্ট কিছু কাজের ভিতরে সাদাকা, দান খয়রাত এটা আছে না নাই?
আল্লাহ পাকের এই সন্তুষ্ট কিছু কাজের ভিতরে সাদাকা, দান, খয়রাত এটা আছে না নাই?
এ কথা কয় না, আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
আমরা যারা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর এই ঘরটাকে সুন্দর করার জন্য আমাদের যাদের মা বাবা কবরে ঘুমায় আছে, কে আছেন?
আমরা যারা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর এই ঘরটাকে সুন্দর করার জন্য আমাদের যাদের মা বাবা কবরে ঘুমায় আছে, কে আছেন?
একজন বান্দা আসেন, 10,000, 5,000, 1,000, 2,000 টাকা দিবেন, একটু জলদি জলদি চলে আসেন।
একজন বান্দা আসেন, 10,000, 5,000, 1,000, 2,000 টাকা দিবেন, একটু জলদি জলদি চলে আসেন।
এরপরেই আমি আমার মূল আলোচনায় ফিরে যাই।
এরপরেই আমি আমার মূল আলোচনায় ফিরে যাব।
ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
ঝিলিমিলি ঝিলিমিলি ডালে ডালে ফুল রন্টু 500 টাকা, রন্টু 500 টাকা, রন্টু হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে।
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে।
জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা।
বলেন মারহাবা।
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে।
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে।
এটা কি দিল?
এটা দিল।
আল্লাহ তাআলা আরেকজন দিয়েছে 500 টাকা।
আল্লাহ তাআলা আরেকজন দিয়েছে 500 টাকা।
মাদ্রাসার কেশিয়ারের মা, তার ছোট ভাই মারা গেছে, দোয়া চাইছে।
আল্লাহ তাআলা আল্লাহ মাদ্রাসার কেশিয়ারের আম্মা, আল্লাহ আমি গুনাহগারের হাতে আছে যারা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে জীবন দিবে, রক্ত দিবে, তবু ইসলামকে প্রতিষ্ঠিত করবে।
আল্লাহ তাআলা আল্লাহ মাদ্রাসার কেশিয়ারের আম্মা, আল্লাহ গুনাহগারের হাতে আছে যারা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে জীবন দিবে, রক্ত দিবে, তবু ইসলামকে প্রতিষ্ঠিত করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে আমাদের সামনে আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার সময় চলে এসেছে।
আজকে আমাদের সামনে আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার সময় চলে এসেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই আমাদেরকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই আমাদেরকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে কোরআন আমাদেরকে মানার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে কোরআন আমাদেরকে মানার তৌফিক দান করুক।
এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই অর্থ সম্পদ তোমাকে দিয়েছি এটার থেকে আমার রাস্তায় দান করো।
বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই অর্থ সম্পদ তোমাকে দিয়েছি এটার থেকে আমার রাস্তায় আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, একজন ঈমানদার বান্দার সর্বপ্রথম দায়িত্ব হলো একজন ঈমানদার বান্দা দুনিয়াতে কার পায়ে?
আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, একজন ইমানদার বান্দার সর্বপ্রথম দায়িত্ব হলো একজন ইমানদার বান্দা দুনিয়াতে সেজদা দিবে কার পায়ে? এক কথা বলেন, কার পায়ে?
কথা বলেন কার পায়ে?
বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার,
বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে যেই বান্দা অথবা বান্দি আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, এই সেজদার চাইতে দামি কপাল আর পৃথিবীর জমিনের একটা মানুষেরও কপাল হতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে যেই বান্দা অথবা বান্দি আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, এই সেজদার চাইতে দামি কপাল আর পৃথিবীর একটা মানুষের কপাল হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একজন সাহাবী আল্লাহ রসুলকে অজুর পানি যোগাই দিচ্ছেন।
একজন সাহাবী আল্লাহর রাসূলকে অজুর পানি যোগাই দিচ্ছেন।
কিসের পানি?
কিসের পানি?
কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে?
অজুর পানি যোগাই দিলেন।
অজুর পানি যোগাই দিলেন।
আল্লাহ নবী অজুটা সেরে সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবী রে, তুমি আমার জন্য অজুর পানি রেডি করে দিয়েছো, এজন্য আমি বড় খুশি হয়ে গিয়েছি।
আল্লাহ নবী অজুটা সেরে সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবী রে, তুমি আমার জন্য অজুর পানি রেডি করে দিয়েছো, এজন্য আমি বড় খুশি হয়ে গিয়েছি, সুতরাং আজকে তুমি আমার কাছে যা চাবে তাই দিব।
সুতরাং আজকে তুমি আমার কাছে যা চাবে আমি তোমাকে তাই দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবী এবার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে দুনিয়ার কোনো কিছু আমি আপনার কাছে চাই না।
সাহাবী এবার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে দুনিয়ার কোনো কিছু আমি আপনার কাছে চাই না, হৃদয়ের চাওয়া হলো আমি জান্নাতের ভিতরে আপনার সঙ্গী হতে চাই।
আমার হৃদয়ের চাওয়া হলো আমি জান্নাতের ভিতরে আপনি রসুলের সঙ্গী হতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার কোন চিজ চাই না, দুনিয়ার কোন আসবাব চাই না, দুনিয়ার কোন বস্তু চাই না, রিফাকাতুকা ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে আমি আপনার সাথী হয়ে থাকতে চাই।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার কোন চিজ চাই না, দুনিয়ার কোন আসবাব চাই না, দুনিয়ার কোন বস্তু চাই না, রিফাকাতুকা ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে আমি আপনার সাথী হয়ে থাকতে চাই।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরাও থাকতে চাই কি চাই না?
আমরাও থাকতে চাই কি চাই না?
জান্নাতে রসুলের সাথী হিসাবে থাকতে চাই কি চাই না?
জান্নাতে রাসূলের সাথী থাকতে চাই কি চাই না?
আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবী তুমি বড় চালাক মানুষ, তুমি এমন একটা জিনিস চাইছো, সুযোগ পাইছো, আর এত বড় জিনিস চাইলে হয়, একটু কমায় চাওয়া যায় না?
আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবী তুমি বড় চালাক মানুষ, তুমি এমন একটা জিনিস চাইছো, সুযোগ পাইছো, এত বড় জিনিস চাইলে হয়, একটু কমায় চাওয়া যায় না?
সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চাইছে যেটা ওটাই দিতে হবে, দিলে ওটাই দেন, না দিলে কোনো কিছুর দরকার নাই।
সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া চাইছে যেটা ওটাই দিতে হবে, দিলে ওটাই দেন, না দিলে জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার। বেকায়দায় ফালাই দিছে।
বেকায়দায় ফালাই দিছে।
এবার আল্লাহর নবী সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবী রে,
এবার আল্লাহর নবী সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবী রে,
তুমি যেহেতু আমার সাথে জান্নাতের ভিতরে থাকতে চেয়েছো, এটা তোমার জন্য একটা বড় চাওয়া হয়ে গেছে।
তুমি যেহেতু আমার সাথে জান্নাতের ভিতরে থাকতে চেয়েছো, এটা তোমার জন্য একটা বড় চাওয়া হয়ে গেছে।
ও আমার সাহাবী, কিন্তু আমি রসুল বলে গেলাম, পৃথিবীর জমিনে আমার কোন উম্মাত উম্মাতিনি।
ও আমি রাসূল বলে গেলাম, পৃথিবীর জমিনে আমার কোন উম্মাত উম্মাতিনি।
আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, আলাইকা বিকাসরাতিস সুজুদ, এই দুনিয়ার জমিনে আল্লাহর যে বান্দা অথবা বান্দি যত বেশি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে, কিয়ামতের ময়দানে সে তত বেশি আমি রসুলের নিকটে জান্নাতের ভিতরে থাকবে।
আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, আলাইকা বিকাসরাতিস সুজুদ, এই দুনিয়ার জমিনে আল্লাহর বান্দা অথবা বান্দি বেশি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে, কিয়ামতের ময়দানে সে তত বেশি আমি রাসূলের নিকটে জান্নাতের ভিতরে থাকবে।
সাহাবী বললেন, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, আমাদেরও চাওয়া জান্নাতে যাইতে চাই, কথা বলেন ঠিক কিনা?
সাহাবী বললেন, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, আমাদেরও চাওয়া জান্নাতে যাইতে চাই, কথা বলেন ঠিক কিনা?
রসুল বললেন, জান্নাতে যদি আমার কাছাকাছি থাকতে চাও, আলাইকা বিকাসরাতি সুজুদ, দুনিয়াতে যত বেশি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে, জান্নাতের ভিতরে তত বেশি আমার সন্নিকটে থাকবে।
রাসূল বললেন, জান্নাতে যদি আমার কাছাকাছি থাকতে চাও, আলাইকা বিকাসরাতিস সুজুদ, দুনিয়াতে যত বেশি আল্লাহর পায়ে সেজদা দিবে, জান্নাতের ভিতরে তত বেশি আমার সন্নিকটে থাকবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এ হাদিসের থেকে বোঝা যায়, রসুলের সাথে যদি জান্নাতে থাকতে চাই, সেজদার বিকল্প কোনো কিছু আছে ভাই?
তাহলে এই হাদিসের থেকে বোঝা যায় রাসূলের সাথে যদি জান্নাতে থাকতে চাই, সেজদার বিকল্প কিছু আছে ভাই?
আজকে আমরা সেজদা দেই না, যে আল্লাহ পাক এত সুন্দর করে আমাকে আপনাকে বানাইলেন, ওই আল্লাহর কুদরতি পায়ে সেজদা আমি আপনি দেই না, কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা সেজদা দেই না, এই আল্লাহ পাক এত সুন্দর করে আমাকে আপনাকে বানাইলেন, ওই আল্লাহর কুদরতি পায়ে সেজদা আমি আপনি দেই না, কথা বলেন ঠিক কিনা?
মুয়াজ্জিন সাহেব দৈনিক ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের জন্য।
মুয়াজ্জিন সাহেব দৈনিক ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের জন্য।
এরপরও আমার আমিরুল ইসলাম ভাই দুই এক কাতার মানুষ নিয়ে নামাজ পড়ায়, কথা বলেন ঠিক কিনা?
এরপরও আমার আমিরুল ইসলাম ভাই দুই এক কাতার মানুষ নিয়ে নামাজ পড়ার কথা বলেন ঠিক কিনা?
এই মানুষগুলি যে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় না, আল্লাহর কুদরতি পায়ে সেজদা না দিলে কি আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে?
এই মানুষগুলি যে আল্লাহর সেজদা দেয় না, আল্লাহর কুদরতি পায়ে সেজদা না দিলে কি আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে?
সম্ভব হবে না। এই জন্য নামাজের দরকার আছে না নাই?
সম্ভব হবে না। এই জন্য নামাজ আছে না নাই?
সবাই নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ?
সবাই নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ?
সবাই পড়বেন ইনশাআল্লাহ?
সবাই পড়বেন ইনশাআল্লাহ?
নিয়ত করলেন? আল্লাহ পাক কবুল করুক, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিক, জোরে বলে আমিন।
নিয়ত করলেন, আল্লাহ পাক কবুল করুক, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ বানিয়ে দিক, জোরে বলে আমিন।
দেখেন, এপ্রিল মাসের কারেন্ট বিল চাইছিলাম, এখনো কেউ দিলেন না।
দেখেন, এপ্রিল মাসের কারেন্ট বিল চাইছিলাম, এখনো কেউ দিলেন না।
আপনারা যে এত বড় অপমান করবেন এটা আমি বুঝতে পারিনি।
আপনারা যে এত বড় অপমান করবেন এটা আমি বুঝতে পারিনি।
একজন মানুষও কি নাই এপ্রিল মাসের কারেন্ট বিল দিবেন?
একজন মানুষ কিনা এপ্রিল মাসের কারেন্ট বিল দিবেন, আমার প্রধান।
আমার প্রধান বক্তা ভাই।